মুর্শিদাবাদ বেলডাঙ্গা জালালপুর থেকে পাঁচটি আগ্নেয়াস্ত্র সহ চার রাউন্ড গুলি উদ্ধার করে পুলিশ, গ্রেপ্তার এক। গোপন সূত্রে খবর পেয়ে শনিবার রাত 8টা নাগাদ জালালপুরে একটি বাড়িতে তল্লাশি অভিযান চালায় বেলডাঙ্গা থানার পুলিশ। ওই বাড়ি থেকে তল্লাশি চালিয়ে উদ্ধার চার রাউন্ড শাটার পাইপ গান, একটি মাস্কেট ও চার রাউন্ড গুলি। ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত ব্যক্তির নাম কাজল শেখ, বয়স 29। ধৃত ব্যক্তিকে বিচারকের কাছে 10 দিনের পুলিশি হেফাজত চেয়ে আবেদন চেয়ে বহরমপুর জেলা আদালতে তোলা হয়। ঘটনার পূর্ণ তদন্ত শুরু করেছেন বেলডাঙ্গা থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, নিরপেক্ষ খবরের জন্য চোখ রাখুন সোশ্যাল নিউজ টিভি বেলডাঙ্গা।
কলকাতার আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল থেকে এখন মেডি ফার্মাতে চিকিৎসা করতে আসছেন এমডি মেডিসিন বিভাগের অভিজ্ঞ ডাক্তার, ডাক্তার আরিফ আহমেদ লস্কর এবং নবজাতক ও শিশুদের জন্য আছেন ডাক্তার জসিমউদ্দিন খান। আমাদের ঠিকানা বড়ুয়া আলিয়া মাদ্রাসার নিকট, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর 9735124562।
কালকে আমাদের একটা সিক্রেট সোর্স ইনফরমেশন আসে। তো সেই ইনফরমেশনের উপর বেস করে আমাদের যে পিসি অফিসার সুদীপবাবু, উনি আপনার বেলডাঙ্গা থানার অন্তর্গত জালালপুরে একটা রেড কন্ডাক্ট করে এবং ওখানে কাজল শেখ, যার বয়স 29 বছর, তার বাড়ি থেকে চারটি ইম্প্রোভাইজড ফায়ার আর্মস, যেটা হচ্ছে আপনার বেসিক্যালি যে দেশি যে পিস্তল, সেটা পাওয়া গেছে এবং তার সাথে চার রাউন্ড অফ অ্যামুনিশন পাওয়া গেছে আর একটি মাস্কেট, সেটাও পাওয়া গেছে। তো পুরোটাই আমরা পাঁচটা আর্মসকে আমরা সিজার করেছি। আনুমানিক রাত্রি 8টার সময় রেডটা কন্ডাক্ট হয়, 9টা 15-র মধ্যে পুরো সার্চ অ্যান্ড সিজার প্রসিডিওরটা কমপ্লিট করা হয় এবং কাজল শেখকে আমরা অ্যারেস্ট করি। অ্যারেস্ট করে আজকে তাকে কোর্টে পাঠানো হবে এবং আমরা পিসি নেব। পিসি নিয়ে দেখবো এর সাথে আরও কারা কারা ইনভলভ আছে এবং আরও যদি কিছু ফায়ার আর্মস থেকে থাকে তাহলে সেগুলো আমরা রিকভারি করব।
এর আগে কি কোনো কিছুর সঙ্গে জড়িত, কোনো কেসের সঙ্গে?
যেহেতু কালকে রাতে রেডটা হয়েছে, আজকে ওকে পিসিতে নেওয়া হবে। পিসিতে নিয়ে আমরা দেখবো যে এর সাথে আরও কারা কারা ইনভলভ। নিশ্চয়ই এর পিছনে আরও কেউ কেউ থাকতে পারে, যেহেতু এতগুলো ফায়ার আর্মস পাওয়া গেছে।
মানে এতগুলো আর্মস কি ব্যবসার ইতে না কি কি কারণে রেখেছিল?
হ্যাঁ, বেসিক্যালি ও এগুলোকে বাইরে সেলিং পারপাসেই নিয়ে এসেছিলো। আর বাকিটাই ডিউরিং ইনভেস্টিগেশন আমরা দেখবো যে এর মেন পারপাস বা মোডাস অপারেন্ডি কী ছিল, সেটা আমরা আজকে পিসিতে নিয়ে আসি, তারপর ইন্টারোগেট করে দেখবো।
কতদিন পিসি চাইছেন?
7 দিন, 10 দিন, 10 দিনের পিসি প্রেয়ার দেওয়া হচ্ছে, লার্নেড কোর্ট যেভাবে ইয়ে করবে।
এগুলোর দাম কীরকম কিছু জানা গেছে? মানে কীরকম দামে বিক্রি করে বা কিছু বা বাইরের সেলার না তারা লোকাল?
এগুলো এই যে আপনি পিস্তল যেগুলো দেখছেন এগুলো 10,000, 12,000, এগুলো যেহেতু বেসিক্যালি ইম্প্রোভাইজড মুঙ্গের মেড, হ্যাঁ, তো এগুলো আপনার 10 থেকে 12,000 এরকম রেট থাকে।
আর আপনারা তো দেখতেই পাচ্ছেন যে পুরো মুর্শিদাবাদ জেলা জুড়ে হচ্ছে আমাদের শুধু আর্মস নয়, বমের উপরও অলরেডি একটা আমাদের অপারেশন চলছে। কালকে বেলডাঙ্গা থানার দুটো জায়গা থেকে, একটা কাপাসডাঙ্গা আর একটা হচ্ছে আপনার মির্জাপুর, দুটো জায়গা থেকে প্রায় আমরা 200-র বেশি সকেট বোম, আমরা 231 পিস সকেট বোম আমরা রিকভারি করেছি। এবং মির্জাপুরে যেটা আছে স্পেসিফিক কেস করা হয়েছে এবং যারা যারা ইনভলভ ছিল প্রত্যেকের নাম এফআইআর দেওয়া হয়েছে। এবং আমরা আরও যেখানে যেখানে বম আর্মস আছে আমাদের যে অপারেশন এটা জারি থাকবে এবং যত আর্মস বম আছে আমরা চেষ্টা করবো ম্যাক্সিমামটা রিকভারি করার।
সামনে যে বিধানসভা নির্বাচন এগিয়ে আসছে, তার আগে এই আগ্নেয়াস্ত্র এবং বোমা উদ্ধার, কি বলবেন এই ব্যাপারে?
অ্যাকচুয়ালি ভোটের সাথে আমি বলবো না, এখানে যেহেতু যে বমগুলো রিকভারি হয়েছে আপনারা প্রত্যেকে কালকে ছিলেন, দেখেছেন ম্যাক্সিমাম বোমই হচ্ছে পুরনো বোম। এগুলো আগে এগুলো তৈরি করা হয়েছিল কোনো পারপাসে, সেগুলো আস্তে আস্তে যেহেতু আমাদের একটা স্পেশাল নাম্বার একটা এসপি স্যার চালু করেছেন, যেই নাম্বারে অনেকে যদি গোপনে অনেকে ইনফরমেশন দিলে তার নাম পরিচয় আমরা গোপন রাখছি। তো সেরকমই দুটো ফোন কালকে আমাদের কাছে এসেছিলো, সেই ইনফরমেশন বেস করেই হচ্ছে আমরা বমগুলো রিকভারি করি এবং যে দুজন আমাদেরকে এই ইনফরমেশনটা দিয়েছিল তাদেরকে আমরা আমাদের সাধ্যমতো রিওয়ার্ডও দেওয়া হয়েছে। তাই আমি বলবো আপনাদের চ্যানেলের মাধ্যমে যে যদি কোথাও এরকম কোনো ইনফরমেশন থাকে আপনারা নিঃসন্দেহে আমরা আমাদেরকে জানান, আপনাদের পরিচয় গোপন থাকবে এবং আপনার কোনো সমস্যা হবে না। বাকি আমরা আমাদের মতো করে যে ইনফরমেশন দেওয়া হবে সেটা আমরা ভেরিফাই করব, ভেরিফাই করে আমরা সেখানে রেড কন্ডাক্ট করে যা বম আছে সেই বম আমরা রিকভারি করব। আমি নাম্বারটা,
এই যে বোম এতগুলো হচ্ছে, অ্যারেস্ট হচ্ছে বা কোনো কেস হচ্ছে?
হ্যাঁ অ্যারেস্ট হয়েছে আপনার রেজিনগরে কেসে অ্যারেস্ট হয়েছে। বেলডাঙ্গাতে যে বমগুলো পাওয়া গেছিলো মির্জাপুর একটা স্পেসিফিক ইনফরমেশন ছিল যে কারা কারা বোমটা রেখেছে, আমরা তাদের নামে বাই নেমে এফআইআর হয়েছে এবং আর কালকে রাতেও রেড কন্ডাক্ট করা হয়েছে। তারা এখন পলাতক আছে, কিন্তু আমরা কিছুদিনের মধ্যেই তাদেরকে অবশ্যই অ্যারেস্ট করব।
কিন্তু চারিদিকে যে বোম উদ্ধার হয়েছে, এটা সাধারণ মানুষ অনেক আতঙ্কে থাকছে, এটা নিয়ে কি বার্তা দিতে চান বেলডাঙ্গাবাসীকে?
আতঙ্কের নেই, যে বমগুলো রাখা ছিল সেগুলোকে আমরা বের করে নিয়ে আসছি, বরং এগুলো যদি থেকে যেত তাহলে আতঙ্কটা আরও পরে বাড়তো। তো এটা আমাদের পুরোপুরি এটা মুর্শিদাবাদ জেলাতেই প্রথমে এক্সারসাইজটা হচ্ছে যে পুরো জেলা জুড়ে আপনার হচ্ছে আসামি, মানে পুরো জেলা জুড়ে বম হচ্ছে রিকভারি করা হচ্ছে। নাম্বারটা আমি আরেকবার আপনাদেরকে বলে দিই, নাম্বারটা 9144455518।
এই নাম্বারে ফোন করে।
এই নাম্বারে ফোন করে আপনি আপনার পরিচয় গোপন রেখে আমাদের ইনফরমেশন দিতে পারেন এবং আপনার পরিচয় কোথাও বাইরে পাবলিশ হবে না। এই ফোন নাম্বারটি স্পেশালি ওসি ক্রাইমের কাছে থাকছে, এটা থানার কোনো অফিসার বা আমার কাছেও নয়, এটা পুরোপুরি ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার থেকে মনিটরিং করা হচ্ছে। তাই যদি আপনি খালি নিজের নাম বলা দরকার নেই, কোন জায়গা থেকে বলছেন এবং যেই ইনফরমেশনটা আপনার কাছে আছে বম রিলেটেড সেটা আপনি শেয়ার করুন, আমরা সেই ইনফরমেশন বেস করে সেখানে রেড কন্ডাক্ট করব। যদি সেখানে আপনার ইনফরমেশন বেস করে যদি কোনো তথ্য আমরা যদি দেখি যে ওখানে বম পাওয়া গেছে, তাহলে আমাদের যেটা এসপি স্যার যেটা বলেছে তাকে রিওয়ার্ড আমরা অলরেডি রিওয়ার্ড করেছি। কালকে দুজনকে রিওয়ার্ড দেওয়া হয়েছে, তাদের নাম কেউ জানে না। এরকম যদি আরও কিছু কেউ আপনাদের খবর দিয়ে থাকেন, তাদের নাম ও পরিচয় গোপন থাকবে এবং সেটা ক্যাশ রিওয়ার্ডও দেওয়া হবে।